বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে যতই চেষ্টা করেন আপনারা কখনোই ধ্যানে ডুবতে পারবেন না, কখনোই নামাজে ডুবতে পারবেন না। আল্লাহকে নামাজের মধ্যে হাজির নাজির করে আল্লাহু আকবার বলে আপনারা সেই নামাজের স্থানে থাকতে পারবেন না, কখনোই পারবেন না। তবে হ্যাঁ, পারবেন। কি করে পারবেন এই কথাগুলো আমি বলবো ইনশাল্লাহ। তবে আরেকটি বিষয় হলো কি, যে কেউ কেউ বলতে পারে আমার নামাজ আমি পড়ব, এতে মন কই গেল আমার দেখা দরকার নেই। না বাবা, এই মনকে যদি সংযত করতে না পারি, এই মন যদি নামাজের মধ্যে দৌড়াতে থাকে, তাহলে আমার এই নামাজ, ইবাদত, এই ধ্যান কোনো ফায়দা হবে না। যদি আশি লক্ষ বার এই নামাজ, এই ধ্যান, এই স্মরণ আল্লাহর জন্য করেন, কখনই সম্ভব হবে না। তবে অবশ্যই সম্ভব হবে যদি সেই কাজগুলো করেন। যেমন মনে করেন একটা বিষয় হলো কি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যদি সৃষ্টি না করতেন তাহলে কিচ্ছুই সৃষ্টি করতেন না। তাহলে তিনি তো এমনিই পবিত্র, শুধু পবিত্র নয়, তিনি মহাপবিত্র। তারপরেও কিন্তু তাকে কি করা হয়েছে? হেরা পর্বতের গুহায় আল্লাহ নির্দেশ করেছেন, তুমি হেরা পর্বতের গুহায় তুমি সাধনায় ধ্যানে রত হবে। সেখানে তুমি যখন নিজেকে সাধনায় রত থাকিবে তখন তোমার সিনা পরিষ্কার করা হবে, তোমার উপর কোরআন নাজিল করা হবে। তবে হে জগতবাসী, যে আজকের এই কথাগুলো অবশ্যই আপনারা একটু মন দিয়ে শুনবেন, কেননা সারা জীবনে যদি আপনি একবার মন থেকে মন দিয়ে ডুবে নামাজ পড়তে পারেন বা ধ্যান করতে পারেন তাহলে আল্লাহ খুশি। কিন্তু দেখা যায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বলে আমরা পড়তেছি। যেমন একটা কথা থাকে যে মেয়েটা খুব ভালো রে, নামাজ পড়তেছে, তখন মেয়েটা সালাম ফিরিয়ে বলতেছে আমি তো নামাজ পড়তেছি আব্বুর ভয়ে। আব্বুর ভয়ে কেন? যে নামাজ না পড়লে আব্বু মারে। তো নামাজ না পড়লে আব্বু মারে, আব্বুর ভয়ে নামাজ পড়তেছে। তো মূলত এখানে আল্লাহকে পাইবার জন্য নয়, এবং মূলত যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, এটি আব্বার ভয়ে পড়ানো হইতেছে। যেমন কোরআন হাদিসে একটা কথা আসছে যে, এগুলা হাদিস আমি বলি না, নবী এরকম কথা বলেননি, তবুও দেখা যায় এ কথাগুলো বলা হয়েছে মানুষকে শৃঙ্খলে রাখার জন্য, আল্লাহর প্রতি ভয় ব্যাধি রাখার জন্য। যেমন একটা কথা হলো যে কিছু কিছু হাদিসে বলা হয় যে একক তো নামাজ যদি কেউ কাজা করে তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর দোজকের আগুনে জ্বলতে হবে। তো দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর যদি দোজকের আগুনেই জ্বলতে হয়, তাহলে মানুষ কিভাবে আল্লাহর প্রেমিক হবে? তাহলে আমি যদি নামাজ না পড়ি তাহলে আমার আব্বু মারবে, সেই মারের ভয়ে আমি নামাজ পড়তেছি, মূলত আল্লাহকে পাওয়ার জন্য নয়। তাহলে এটা কেমন কথা? আল্লাহ রাসূলদেরকে বন্ধু বলেছে, নবী রাসূলদেরকে বন্ধু বলেছে, তাহলে বন্ধু যদি আমাকে হতে হয় তাহলে ভয় কিসের? একদিন আমি বান্দা হয়ে আছি, যদি আল্লাহ আমার কোনো কাজ, আমার কোনো সাধনা আল্লাহর পছন্দ হয়ে যায়, তখন আল্লাহ আমাকেও বন্ধু বলবে। তাহলে বন্ধু কি বন্ধু কি কখনো মারতে আসবে, ক্ষতি করতে আসবে? তাহলে ভয় পাবো কেন? আরেকটা কথা বলা হয় যে দোজকে ফেলে দেবে নামাজ না পড়লে। আসলে দোজকে ফেলে দেবে এটা বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে যেমন আমরা লেখাপড়া করাইতেছি যে বাবা লেখাপড়া করিলে বাড়ি গাড়ি হবে, সুখে শান্তিতে থাকতে পারবে, আর না করলে গরিব হয়ে রাস্তায় কাগজ ঠকিয়ে। তো এখন যে বিষয়টি হলো যে ভয়ভীতি আমরা পোলাপানকে দেখাতে পারি, তারা যেন শৃঙ্খলী হয়, তারা যেন শিক্ষিত হয়। কিন্তু একজন মানুষ যখন তার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পার হয়ে যায়, তিনি একথা বলতেছেন যে নামাজ না পড়লে আল্লাহ দোজকে ফেলে দেবে এবং দুই কোটি অষ্টআশি লক্ষ বছর আমাদেরকে দোজকে রেখে দেবে। এই যে কথাগুলো, এই কথাগুলো আসলে যে বাচ্চাকালে মানুষদেরকে ভয়ভীতি দেখিয়ে যেমন পড়ালেখা করাইতো, এখন আশি নব্বই বছর বয়স হলেও একই কথা বলতেছে। না, তাহলে আল্লাহর বান্দা হয়ে আমরা আছি, আমরা কি কখনো আল্লাহর বন্ধু হতে পারবো না? আর আল্লাহ কি বলেছে যে তোমরা আমার বন্ধু হতে পারবে না? আল্লাহ কিন্তু এ কথা বলেছে, বন্ধুগণ। তাহলে একজন বন্ধু নয়, গণ বহু বচন। তবে হে সুজন, আজকে আমাদের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? হয়তো একটু কর্কট হতে পারে, বা আমি ওরকম বুঝিয়ে হয়তো বলতে পারছি না। তো মূলত প্রেমভাব নিতে হবে। আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে খুশি করতে হলে চোখের পানির সাথে, যেমন একজন প্রেমিক একজন প্রেমিকাকে দেখে চোখের জলে তাকে নিবেদন করে, চোখের জলে তাকে ভালোবাসে, তখন সেই প্রেমিক তার চোখেও পানি আসে, তখন সেও তাকে দেখে কাঁদে, দুজনই কাঁদতেছে। তাহলে এখানে কি? এখানে মোহাব্বতের সাগর, এখানে প্রেমের সাগর, ভালোবাসার সাগর। এখানে আমরা সেই প্রেমের সাগরে যদি আমরা হাবুডুবু করি, তখন একদিন আল্লাহ আমাদেরকেও বন্ধু বলে ডাকবে। হে জগতবাসী, যে আল্লাহকে ভয় করো, এই যে একটা কথা বলা হয়েছে, এটা ভয় কি জানেন? সেই ভয়টি হলো, আমি যে আল্লাহর ইবাদত করি, আল্লাহ যে আমাকে বান্দা হিসেবে গ্রহণ করেছেন, এখন দেখা যায় আমার কোন কর্মে বা কোন অপরাধের কারণে আমাকে সে বান্দা থেকে বহিষ্কার করে দেবে, এই ভয়। আরেকটি ভয় হলো যে যদি কাউকে আল্লাহ বন্ধু বলে স্বীকৃতি দেয়, তখন সে বন্ধু যদি কোনো অপরাধ করে ফেলে, তখন কিন্তু সে বন্ধুত্ব থাকবে না। তখন বন্ধুত্ব থাকবে না, এই ভয়ে কাঁদে বা তার ভিতরে ভয় করে। তো ভয় হলো, একটা কথা আছে যে ভয় ভক্তি প্রেম একেদারে তিন। এরকমভাবে যদি কেউ চলে তো সে কখনো হবে না ঋণ আল্লাহর কাছে। তাই বলবো কি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহার সাধন করেছেন। চল্লিশ বছর বয়স যখন হলো তার উপর নবুয়ত আসলো এবং তার উপর কোরআন নাজিল হলো। এরপরে বাউন্ন বছরে আল্লাহর কাছে মেরাজ করতে গেল। সেই মেরাজে যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, মোলাকাত হলো। যখন আসবে তখন নামাজটা নিয়ে আসলো। তাহলে একটা কথা বলা হয় যে সাত বছর থেকে নামাজ পড়তে হবে এবং একক তো নামাজ কাজা করলে তার দুই কোটি অষ্টআশি বছর দোজকে জ্বলতে হবে। এই কথাগুলো একটু বাড়িয়ে বলা হয়েছে এ কারণেই যে মানুষ যেন শৃঙ্খলে থাকে এবং আল্লাহকে ভয় করে, দোজকের ভয় করে তারা নামাজ পড়ে বা আল্লাহকে স্মরণ করে। তো আমি চাপে পড়ে কেন? আমার আব্বার ডরে আমি নামাজ পড়ব কেন? আমি আল্লাহর প্রেমে নামাজ পড়ব, আল্লাহর মহব্বতে নামাজ পড়ব। তবে আজকের এই আলোচনা দেখা যায় শরীয়তের কোনো লোক শুনলে সে হয়তো একটু খিটখিট করতে পারে যদি না বোঝে। আর যদি কোনো প্রেমিক, কোনো সাধক, কোনো আল্লাহর দোস্ত যদি এগুলা শোনে, ইনশাল্লাহ তার চোখে পানি আসবে এবং সত্য বলে ধন্যবাদ দেবে ইনশাল্লাহ। তবে আজকের যে মূল বিষয়টি হলো সেটি কি, যে হেরা পর্বতের গুহার সাধনা আমাদের লাগবে। হেরা পর্বতের সাধনা যতক্ষণ পর্যন্ত আমাদের না হবে ততক্ষণ পর্যন্ত আমরা নামাজে ডুবতে পারবো না। তাহলে হেরা পর্বতের গুহায় সাধন লাগবে কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় কি করেছিলেন? তিনি ধ্যানের সাধনা করেছেন। ধ্যানের দেশে আল্লাহ আসে, তখন কি হয়? তখন প্রেমের বশে দুজনেই হাসে। তবে সে হেরা পর্বতের গুহার সাধনা করলে তখন নিজের সিনা পরিষ্কার করা হয়, নিজের কালবের ভিতরে ময়লা থাকলে তা পরিষ্কার করে দেওয়া হয়। যখন তার কাল পরিষ্কার হয়ে যাবে তখন সেই কালবের মধ্যে আল্লাহ এসে বসবে। আর আল্লাহ কোরআনে একটি কথা বলেছে, যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম কেন? যে আল্লাহ বলেছে আমি মহাপবিত্র এবং তোমরা পবিত্র হয়ে যাও, এবং সেই পবিত্রের মধ্যে আমি আল্লাহ পবিত্র, সেই পবিত্রের মধ্যে আমি স্থান নেব। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, একজন কামেল মুর্শিদ ধরে সে হেরা পর্বতের গুহার সাধনা জেনে নিতে হবে। কেননা মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে মহাবিশ্বে যা কিছু আছে তা যদি মানব ভাণ্ডে থেকে থাকে, তাহলে মানব ভাণ্ডের ভিতরে হেরা পর্বতের গুহা আছে, সেখানে আপনাকে আমাকে প্রবেশ করতে হবে, সেখানে ঢুকে আমাদের সেই সাধনা করতে হবে। তখন আমাদের ভিতর থেকে অশৃঙ্খল জিনিসটা চলে যাবে, ময়লা জিনিসটা চলে যাবে। তখন আমার ভিতরে প্রেম জাগবে, আল্লাহর প্রতি মহাপ্রেম জাগবে। তখন সেই প্রেম নিয়ে যখন আমরা নামাজে যাব বা ধ্যানে ডুববো, তখন আল্লাহর সাক্ষাৎ লাভ করব। হে জগৎবাসী, আমার এই আলোচনাটি অবশ্যই শরীয়তের লোকেদের জন্য প্রযোজ্য বেশি, এবং যে আমার দেশের দেশি সে হলো তরিকতের ব্যক্তি। আমি সকলের উদ্দেশ্যে এই আলোচনাটি করলাম। তবে আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।